কি পরিমাণ ঠান্ডা আপনারা যদি বুঝতে চান তাহলে আমি আপনাদেরকে একটু কয়েক কয়েক মিনিটের একটা ভিডিও দেখাই। তো দেখেন, এটা হচ্ছে আমার বাসার ভিতরটা। দেখেন তুষার, ঘুম থেকে উঠে দেখি তুষার পড়ে সব কিছু সাদা হয়ে রয়েছে। দেখেন কি এক অবস্থা। এখন আপনারা আপনারাই অনুমান করেন যে কি কি পরিমাণ ঠান্ডা। তো আপনারা যারা এই মুহূর্তে বেলারুশে আসবেন বা বেলারুশে আসতে চাইতেছেন, আপনারা অবশ্যই পর্যাপ্ত পরিমাণে শীতের কাপড় নিয়ে আসছেন। তো দেখেন আমার মাথা টাথা সব সাদা হয়ে গেছে। এটা আমার বাসার ভিতর, এটা আমার বাসার ভিতর সব কিছু সাদা হয়ে গেছে। রাস্তায় আরও অবস্থা খারাপ, তো চারদিকে শুধু বরফ আর বরফ, তুষার আর তুষার। তো এই সব বিষয়। দেখেন কি অবস্থা তুষারের। তো এই মুহূর্তে যারা বেলারুশে আসতে চাইতেছেন বা ইউরোপের দেশগুলোতে আসতেছেন, আপনারা অবশ্যই পর্যাপ্ত পরিমাণে শীতের কাপড় নিয়ে আসবেন, কারণ শীতের কাপড় ছাড়া আপনাদের এখানে কোনোভাবেই টিকে থাকা সম্ভব না। তো আর আমাদের যারা এশিয়া দেশের, এশিয়া উপমহাদেশের আছে, তারা তো আমরা তো কোনো সময় এরকম শীত পাইছিও না আর এরকম পরিবেশও পাইছি না। তো আপনারা দেখেন কি অবস্থা তুষারপাত, এই হলো তুষারপাত। দেখেন আমার মাথা টাথা সব সাদা হয়ে গেছে।